بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ يَا أَيُّهَا الْمُزَّمِّلُ قُمِ اللَّيْلَ إِلَّا قَلِيلًا نِّصْفَهُ أَوِ انقُصْ مِنْهُ قَلِيلًا إن ناشئة الليل هي أشد وطئا وأقوى قيلا إن لك في النهار سبعا طويلا أذكر اسم ربك وتبتل إليه تبتيلا رب المشرق والمغرب لا إله إلا هو فاتخذه وقيلا واصبر على ما يقولون وهجرهم هجرا جميلا وذرني والمكذبين أولي النعمة ومهلهم قليلا صدق الله মাশাআল্লাহ কারpora ভালো হইছে দুইজনের ভিতরে আমার জান্নাতে কি বলতে চাও বলো কি বলতে চাও তুমি না আমার মহিলা মাদ্রাসা আমার ছোট ছোট বুনড়া সবাই এখানে আইবে তোমার মহিলা মাদ্রাসায় ভর্তি হবে হ্যাঁ না জিহাদ কি বলতে চাও আমার পোলাগো মাদ্রাসা আমার মাদ্রাসায় সব ছোট ছোট ছেলেরা এসে ভর্তি হবে ও আচ্ছা আচ্ছা ছেলেগো মাদ্রাসা তোমার জি তোমার মাদ্রাসার নাম কি আর তোমার মাতারের নাম নাসিমা দুইজনে মানে কার ছাত্র এবং satunya ভিডিও দেখে বেশি আসে দেখার বিষয় নাকি জি মনে হয় তোমাদের কার বেশি হবে আমার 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 বেশি না আমার বেশি আমার না আমি আমার তো সুন্দর আচ্ছা দুইজনে মারামারি না কইরা আমরা দেখবো যে আসলে দর্শক কাকে সাপোর্ট করে তোমরা কি দুই ভাই বোন হ্যাঁ ও আচ্ছা তো দুই ভাই বোন এই জন্য মারামারি করতেছো যে কার মাদ্রাসা ছাত্র বিষয় হয় দুইটাই তো তোমাদের মাদ্রাসা নাকি ইলমুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং তার শাখারও নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসা আচ্ছা এই দেখি আজকের কার নসিব ভালো জান্নাতী মামনির মাদ্রাসায় বেশি ছাত্রী ভর্তি হয় নাকি জিহাদের মাদ্রাসায় ভর্তি বেশি হয় তাহলে আজকের কয় তারিখ তোমরা কি জানো আজকে কি বার শনিবার নাকি আজকে কয় তারিখ কইতে পারবা তেরো তারিখ না চোদ্দ তারিখ চোদ্দ তারিখ আজকে কয় তারিখ চোদ্দ তারিখ তাহলে দেখা যাবে কার মাদ্রাসা ছাত্র বেশি হয় আজকের পর থেকে নিয়ে আমরা পনেরো দিন দেখবো যে কয়জন ছাত্র কার ভর্তি হয় বা ছাত্রী ভর্তি হয় তাহলে ঠিক আছে যারা ভর্তি করাতে চাবে তারা কি করবে তারা এই নাম্বারে ফোন করবে অথবা টু অথবা থ্রি একই নাম্বার না জিরো ওয়ান থ্রি ওয়ান ফাইভ সিক্স জিরো সিক্স ডবল জিরো থ্রি অথবা ওয়ান যে কোনো নাম্বার মিক্স করে ফোন দিলেই হবে নাকি স্ক্রিনে দেওয়াও আছে নাম্বার নাকি ফোন করে তারা চলে আসবে আর যদি ভর্তি নাও করায় এক কাপ চা খেয়ে যাবে মাদ্রাসা এসে তোমরা কি বলো আচ্ছা তাহলে তোমরা তোমাদের তেলোয়া যদি ভালো লাগে সুন্দর সুন্দর তেলোয়া তার উপহার দিতে পারবা না এরকম ইনশাল্লাহ ঠিক আছে আর একটা সঙ্গীত উপহার দেবো এর পরের ভিডিওতে কেমন দুই ভাই বোন হ্যাঁ ঠিক আছে ভালো থেকো